আমার হাতে যে উদ্ভিদটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেপেরোমিয়া বা বাংলায় দীপ্ত লুচি পাতা বলা হয়। এটি একটি গুল্ম জাতীয় সপুষ্পক উদ্ভিদ। Piperaceae পরিবারভুক্ত এই উদ্ভিদটির বিজ্ঞান ভিত্তিক নাম পেপেরোমিয়া pellucida. ইংরেজিতে একে pepper elder, shining bush plant বা ম্যান টু ম্যান প্ল্যান্ট ইত্যাদি নামে ডাকা হয়। এটি সাধারণত কম আলোযুক্ত স্থানে বা স্যাঁতসেঁতে স্থানে এই উদ্ভিদটি জন্মে। লুচি পাতা ছাড়াও আরও অনেক নামে পরিচিত, যেমন মেডেল গাছ, পিঠা পাতা গাছ বা পাপনে গাছ, গারল পাতা ইত্যাদি। সংস্কৃতিতে এটি সুন্দরক নামে পরিচিত। এটি একটি সাধারণত শাক হিসাবে এই উদ্ভিদটি খাওয়া হয়। এর অনেক ওষুধি গুণাগুণ রয়েছে। এই উদ্ভিদের পাতা ঠান্ডাজনিত ওষুধ নিরাময়ে বেশ উপকারী। মানবদেহের যে কোনো ব্যথায় উপশম হিসাবে এটি বেশ কার্যকর। মানসিক অবসাদ, খিঁচুনি, উত্তেজনা নিয়ন্ত্রণে এই পাতার রসের ভূমিকা রয়েছে। দীপ্তলুচি পাতা ও কাণ্ড এসপিএফ এর পরিমাণ বিশের কাছাকাছি, তাই সহজেই দীপ্তলুচি পাতা ও কাণ্ড পেস্ট করে ত্বকের সানস্ক্রিন হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন। কোনো স্থানে আগুনে পুড়ে গেলে, ক্ষত হলে সেই পাতা বেটে প্রলেপ দিলে খুব দ্রুত ভালো হয়ে যায়। আগুনে পুড়ে গেলে বা বাতের ব্যথা হলে এই দীপ্তলুচি পাতার পেস্ট, কাণ্ড সহ যে পেস্টটা হয় সেই পেস্টটা সেই বাতের ব্যথাযুক্ত স্থানে লাগালে বা ক্ষত স্থানে, পোড়া ক্ষত স্থানে লাগালে খুব দ্রুত ভালো হয়ে যায়। যাদের পাইলসের সমস্যা আছে তারা যদি খালি পেটে প্রতিদিন সকালে এই পাতার পেস্ট পান করেন তাহলে উপকার পাওয়া যায়। ওকে, ধন্যবাদ সবাইকে।